আমাদের one three one eight one Kaziranga এক্সপ্রেসের থার্ড এসি ইকোনমিক্যাল ক্লাসে আর কি কি রয়েছে তা দেখতে কাজিরাঙ্গা এক্সপ্রেসের পার্ট টুটা কিন্তু আপনারা কোনোভাবেই স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা পার্ট ওয়ান দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে পার্ট ওয়ানটা দেখে আসুন, আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। ঘড়ির কাঁটায় দুপুর বারোটা বেজে সাঁইত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন রামপুরহাটের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল তার গন্তব্যের দিকে।
দেখাই আপনাদেরকে যে এই যে এটা একটা সান কাটার রয়েছে, মানে যদি আপনাদের রৌদ্র বেশি লাগে আপনারা কিন্তু এটা নামিয়ে দিতে পারেন, আবার অটোমেটিকলি কিন্তু এটা উপরে উঠে যাবে। ব্যাগ হোল্ডার রয়েছে, ব্যাগ বা অন্য কিছু আপনারা কিন্তু হোল্ড করে রাখতে পারেন এটার মধ্যে। হ্যাঁ, আর বেডরোলের কথা যদি বলি, সবাইকে কিন্তু সবারই একটা প্রশ্ন থাকে যে থার্ড এসি ইকোনমি ক্লাসে কি বেডরোল দেয়? হ্যাঁ দেয়, থার্ড এসি ইকোনমি ক্লাসেও বেডরোল দেয়। এই যে বেডরোল আমার প্যাসেঞ্জাররা একটু রেখেছিল, আর বাকি সব উপরে প্যাকেজ রয়েছে, এগুলো কিন্তু বেডরোল।
দোসরা সেপ্টেম্বর কলকাতা থেকে আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেস রওনা দিল এবং তখন শরৎ পড়ে গেছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেরোচ্ছে, তার মধ্যে দিয়ে একটা সুন্দর ট্রেন জার্নি। আমি হয়তো জীবনে কখনোই এই ট্রেন জার্নিটা ভুলতে পারবো না, কারণ সেদিন এত সুন্দর একটা ওয়েদার ছিল, তাই আমি না একদম কোচের ভিতরে থাকতেই পারিনি। পুরো জার্নিটাই আমি গেটের বাইরে দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছিলাম। এত টাকা দিয়ে টিকিট কাটার পরেও গেটের সামনে দাঁড়িয়ে পুরো জার্নিটা কভার করে দেওয়াটাই একটা ভ্লগারের কাজ কিংবা একটা রেল প্রেমীর কাজ। আমি গেটের সামনে দাঁড়িয়ে থাকি, আর ততক্ষণ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা আপনারা এভাবে ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে থাকতে ভালোবাসেন।
সময় দুটা বেজে একচল্লিশ মিনিট আর আমাদের train one three one eight one Kaziranga express Kolkata থেকে ছেড়ে তার চতুর্থ হল্ট মালদা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো, সরি মালদা টাউন রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো এবং তার যাত্রাপথের তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার পার করে আসলো। আর বলতে গেলে আমাদের ট্রেন কিন্তু আধা ঘন্টা বিফোরে চলছে, অর্থাৎ আধা ঘন্টা আগেই কিন্তু আমরা মালদা টাউন স্টেশনে পৌঁছে গেছি। আর আমাদের এখান থেকে ডিপার্চারের টাইম তিনটা বেজে দশ মিনিট।
দুপুরের লাঞ্চটা কিন্তু আমি এখান থেকেই কিনে নেবো, কেননা ট্রেনের খাবার তো ছিল, প্যান্ট্রি কার ছিল, কিন্তু আগের দিন আমি যখন তিস্তা তোর্সা এক্সপ্রেসে আসছিলাম তখন আমি ই ক্যাটারিং থেকে খাবার নিয়েছিলাম এবং সেগুলো মানে খাওয়ার যোগ্যই ছিল না, মানে এত বাজে খাবার ছিল বলার মতো না। তাই আমি আর আজকে ট্রেন থেকে খাবার নেবো না, স্টেশনেই অনেকে খাবার বিক্রি করছে, সেখান থেকেই খাবার নিয়ে নেবো এবং লাঞ্চটা কমপ্লিট করবো। এই মালদা টাউন স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি আন্ডা বিরিয়ানি নিয়ে নিচ্ছি। দাদা, আন্ডা বিরিয়ানির প্রাইস কত?
আশি টাকা।
আশি টাকা। কটা আন্ডা থাকবে?
দু পিস আন্ডা থাকবে।
ওকে, দেখতে পাচ্ছেন।
মালদা রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি আন্ডা বিরিয়ানি নিয়ে নিয়েছি এবং দেখতে তো ভালোই আছে, এখন খেতে কেমন হবে তা জানি না। আমি খেয়ে আপনাদেরকে রিভিউটা অবশ্যই দেবো যে কেমন ছিল বিরিয়ানিটা, আপনারা খেতে পারবেন কি পারবেন না, বা কোনোদিনও যদি আপনারা মালদার থেকে এইসব জিনিস কেনেন তাহলে কি ঠিক হবে কি হবে না।
আমি যে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে যে বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম সেই বিরিয়ানিটা কিন্তু সত্যি খুব ভালো খেতে ছিল। আপাতত আমার পিছনে গাড়ি আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হাওড়া থেকে বালুরঘাট, বালুরঘাট এক্সপ্রেস এটা।
দাদা, ও দাদা, বিরিয়ানিটা ভালো ছিল। সময় তিনটা বেজে দশ মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু মালদা টাউনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল।
থার্ড এসি ইকোনমির বাথরুমের কথা যদি আমি বলি তাহলে আমাদের ট্রেনের কিন্তু মিররটা খুব পরিষ্কার রয়েছে। আর এদিকে দেখুন তিনটা কিন্তু হোল্ডিং এর জন্য, জিনিসপত্র হোল্ডিং করার জন্য দেওয়া রয়েছে। সামনে একটি লাইট রয়েছে, সাথে হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশের জানেনই তো ট্রেনের কেমন পরিস্থিতি হয়, হ্যান্ড ওয়াশ তো না, জল যেন হ্যান্ড ওয়াশ জল। আর এই যে আমাদের কিন্তু এ দেখুন এখানে কিন্তু কোনো ধরনের জিনিস দেওয়া নেই যে জল বার করা যাবে, তার জন্য কিন্তু নিচে আপনাদেরকে দেখতে হবে, নিচে হচ্ছে ফুট অপারেটর রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা যদি প্রেস করেন তাহলে কিন্তু যে জল পড়া শুরু হয়ে যাবে। আর বাথরুমের কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল এদিকে ফ্ল্যাশ রয়েছে, জাস্ট আপনি প্রেস করবেন তাহলে কিন্তু জল পড়া শুরু হয়ে যাবে। মালদা টাউন রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আমাদের পরবর্তী station new Jalpaiguri railway station, যেখানে আমি আমার ব্লগটাকে শেষ করব। আর একটা কথা বলে রাখি যে আমাদের ট্রেন কিন্তু মালদা টাউন থেকে ছেড়ে দুশো চৌত্রিশ কিলোমিটার পথ নন স্টপ কভার করবে এবং আমাদের নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে পৌঁছে দেবে। আর নিউ জলপাইগুড়িতে পৌঁছানোর আমাদের রাইট টাইম হচ্ছে ছটা বেজে পঁচপান্ন মিনিট। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সাথে দেখা হতে চলেছে নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের সাথে।
এই মালদা টাউন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে যাওয়ার সময় কিন্তু আমাদের অনেকগুলো ট্রেনের সাথে দেখা হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সাথে দেখা হয়ে যাবে one three one four two New Alipurduar to Sealdah Teesta Torsha এক্সপ্রেসের সাথে। হ্যাঁ বন্ধুরা, এই আমি বলেছিলাম না যে এই ট্রেনে কিন্তু মানে এই কোচগুলোতে স্পেসের কিন্তু খুব প্রবলেম রয়েছে। তো সেই হিসাবে কিন্তু এই যে সিটগুলো থার্ড এসিতে যত চওড়া সিট হয় তার থেকে কিন্তু খুব কম চওড়া। মানে আমি শুয়েও দেখেছিলাম, তারপরে আমি রিয়েলাইজ করতে পারলাম যে সত্যি খুব ছোট, মানে এই সিটটাতে বাবু হয়ে বসাই যায় না। এদিকে দেখতে গেলে এই যে এসি, পার্সোনাল এসি ভেন্ট দেওয়া আছে, মানে আপাতত এটা অবস্থা খারাপ, ভেঙে গেছে। হ্যাঁ, এই সাইডেরগুলো ভালো আছে। পার্সোনাল এসি ভেন্ট দেওয়া রয়েছে প্রত্যেকটা সিটের মাঝে মাঝে, হ্যাঁ, যেমন লোয়ার, আপার এবং মিডলে। আর এটা একটা ব্যাপার, সেটা হচ্ছে উপরে এলইডি দেওয়া, একদম সরাসরি এলইডি দেওয়া, যেগুলো কিন্তু এক সিঙ্গেল সিঙ্গেল দেওয়া থাকতো অন্যান্য কোচে। আর এই সাইডে দেওয়া রয়েছে একটা এলইডি। বন্ধুরা, সামনেই কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন, আর সেখানে আমাদের সাথে দেখা হতে চলেছে গুয়াহাটি এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেসের সাথে।
বন্ধুরা, সেই হিসাবে যদি বলতে চাই যে এই কোচের ডিফারেন্সটা অন্যান্য কোচের থেকে, তাহলে কিন্তু এই কোচটা সম্পূর্ণভাবেই আলাদা। মানে কোচের ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে অন্যান্য সিট থেকে শুরু করে আরো অনেক কিছুই আলাদা, যেমন বেসিন, আরো অনেক কিছু। এই কোচের মধ্যে আপনারা কিন্তু দেখতে পারলেন যে একটু স্পেসের অভাব রয়েছে, কিন্তু মানে আপনি যখন চড়বেন না তখন ঠিক অতটা মনে হবে না, মানে যে স্পেসের খুবই একটা অভাব, সেরকম কিন্তু কিছুই নয়। হ্যাঁ, আর অন্যান্য কোচের যে কালার গুলো হয়, যেমন কোচের যে দেওয়াল টাইপের যে জিনিসগুলো, ওগুলোর যে কালার হয় সেগুলোর তুলনায় এটা কালারটা আলাদা, এটা একটু মার্বেল ফিনিশ টাইপের দেওয়া। আর বাকি ট্রেন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কোচ পরিষ্কার পরিচ্ছন্ন।
নিউ জলপাইগুড়ি স্টেশন আসার আগেই কিন্তু গেটের অবস্থা কিন্তু খারাপ, মানে গেটটা মানে ভেঙে গেছে না কি হয়েছে, হ্যাঁ মানে গেটটা কেমন ধরনের হয়ে গেছে দেখেন, গেটটা নিজের স্লট থেকেই সরে গেছে। তো এই জিনিসটা খুবই বাজে, মানে এই যে দেখেন কেমন হয়ে গেছে। তো ইন্ডিয়ান রেলওয়েকে এইসব জিনিসে কিন্তু ধ্যান দেওয়া উচিত যে মেনটেনেন্সটা ভালো মতো রাখা, কোচটাকে ভালো মতো রাখা। এই যে এতে কি হচ্ছে, গেটটা ফাঁকা হয়ে আছে তো, তাই ভিতর থেকে এসির হাওয়াটা বেরিয়ে গিয়ে এসি এসি যে কোচটা ওটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কি আমার কিছু কো প্যাসেঞ্জার রামপুরহাটেই নেমে গিয়েছিল এবং তারপরের থেকে এই যে আমার কো প্যাসেঞ্জার আরও এই যে ওরা, হ্যাঁ এবার হাই বলে দাও। এই যে দাদা, দাদা আমাদের মানে এরা এরা এই যে আমাদের দাদারা, আমাদের দাদারা কিন্তু পুরো একদম আমার সাথেই নামবে, মানে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনেই নামবে, মানে না মুখটাই আসবে শুধু। হ্যাঁ এবারে এই যে দাদা, হুম দাদা কিন্তু আমার সাথে নামবে, দাদা সিকিম যাবে। এই দাদারা কোথায় যাবে দাদা?
আমি যাবো মিরিক যাবো, দার্জিলিং যাবো।
ওকে ওকে। এই আমার দাদার শরীর খারাপ প্রচন্ড, তাই সারা রাস্তা শুয়ে শুয়ে এসেছে। হ্যাঁ তারপরে বাস কাজ করলো একটু, তারপরে এখন স্টেশনে নামতে হবে, আমাদের গন্তব্যস্থল চলে এসছে। চলো টাটা। বন্ধুরা, আমরা কিন্তু নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম এবং আমাদের ট্রেন মোটামুটি নয় মিনিট ডিলেতে চলছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, আর আমাদের train one three one eight one Kaziranga express Kolkata থেকে ছেড়ে তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল এবং তার মানে মাঝপথে আমরা কিন্তু তাকে ছেড়ে দিচ্ছি এবং সে তার যাত্রা অক্ষুণ্ণ রাখবে। আর আমরা নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে আমাদের ব্লগটা শেষ করব। কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি আসতে এই ট্রেনটি সময় নিল দশ ঘন্টা পাঁচ মিনিট, অর্থাৎ আমাদের ট্রেন কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট লেটে চলছে এবং পাঁচশো সত্তর কিলোমিটার পথ কিন্তু সে অতিক্রম করে আমাদের নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে ছেড়ে দিল এবং সে তার যাত্রা অক্ষুণ্ণ রাখবে। অবশ্যই একদিন আমি চেষ্টা করব যে কলকাতা থেকে শিলঘাট টাউন পর্যন্ত পুরো ট্রেনটাকে কভার করতে। এবং আপনারা কিন্তু বলবেন যে থার্ড থার্ড এসি ইকোনমি ক্লাসটা আপনাদের কেমন লাগলো, মানে অন্যান্য আপনারা নিশ্চয়ই ট্রাভেল করেছেন থার্ড এসিতে, সেকেন্ড এসিতে, ফার্স্ট ক্লাস এসিতে বা স্লিপারে, হ্যাঁ, তার তুলনায় আপনারা মানে আমি যেটা দেখালাম আমার ব্লগে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটা ট্রেনের সাথে, অন্য একটা নতুন জার্নির সাথে, অন্য একটা রুটে। আমি ট্রাই করবো এবার একটা অন্য রুটে করার, মানে এই রুটে আমি কিন্তু অনেকগুলো ট্রেনে করলাম, কিন্তু এরপরে আমি কিন্তু চেষ্টা করব অন্য একটা রুটে করা এবং এক্সাইটিং একটা ভ্লগ করা। ততক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এইরকম নতুন নতুন ইনফরমেটিভ এবং জার্নির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কিছুই না, আপনারা সাপোর্ট করুন, আমরা বিভিন্ন প্রান্তে গিয়ে, দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে, স্টেটের বিভিন্ন প্রান্তে গিয়ে কিন্তু ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখাবো।